হ্যালো গাইস, তো আমরা এখন চলে এসেছি নদিয়াতে, আর এটা হচ্ছে আমার মামা বাড়ির এলাকা, ঠিক আছে? তো ব্লগ ভিডিও করার পর আমি এই প্রথম ফার্স্ট টাইম এখানে এলাম। দেখো এখানকার মাটি, এই দেখো এটা হচ্ছে পুরো মাটির রাস্তা, দেখো। আর পিছনে মা আর মান্তু আসছে, আর মামা বাড়িতে প্রায় চলে এসেছি, মাসি বাড়িতে যাচ্ছি।
আসল কথাটা তো শুনবি নি।
তো চলো গিয়ে তারপর আবার ভিডিওটা কন্টিনিউ করবো, ঠিক আছে? চলো। তো বন্ধুরা চলে এসেছি মাসি বাড়িতে, আর এটা হচ্ছে আমার মামা বাড়ি, ওই যে মামা বাড়ি পুরো, হ্যাঁ।
ওই দেখ গাছ আছে, ওই জায়গাটা দেখা যাচ্ছে।
আর এই দেখো শয়তানি মুটি এখানে রয়েছে। মুটকি কিছু বল,
এই তো তোমরা ভালো আছো?
তোমরা ভালো আছো?
ওই দেখো ফুল গাছ,
কেলানি, এই দেখো ফুল গাছ, বাপের জন্মে দেখেনি তো ফুল গাছ। তো ওই দেখো আমার ছোট মামা ফুল ফুল গাছে ফুল তুলছে, ওই যে এটা সেটা ফুল চাষ করেছে।
ফুল বাগান।
আরে এখানে হাওয়া খুব সুন্দর, মানে জায়গাটা দেখলে তোমরা ভাববে যে সত্যি খুব অনেক সুন্দর জায়গা এটা। তো চলো এখন জামা কাপড় ছাড়ি, ঠিক আছে? কারণ আমরা অনেক আগে বেরিয়েছি, আর তিন ঘন্টা রাস্তা জার্নি করে তারপর আসতে হয়েছে। তো আগে ড্রেস ট্রেস সেরে নিই, সেরে নিয়ে তারপর একটু বাজারে যাব, একটু পর যাব। এখন মানে চারটে বেজে গেছে, তো সাড়ে পাঁচটা বাজুক, তারপর বাজারে যাব। বাজারে গিয়ে না কিছু কেনাকাটি করব, বাজার টাজার করবো, কারণ এখানে মাটির উনুন, এখানে গ্যাস আছে কিন্তু মাটির উনুনে রান্না করা যায়, কারণ এখানে পুরোটাই মাটি, দেখতে পাচ্ছ তো। তো এখানটা রান্না বান্না করবো, কালকে সকালেই আবার মানে রিটার্ন হবো। তো তার আগে যেটুকু টাইম আছে একটু মজা করে নেবো, আর তোমাদেরকে দেখাবো সেটা একটু একটু করে, ঠিক আছে? তো চলো এখনকার মতো একটু রাখছি, কারণ খুব গরম লাগছে, বুঝতেই পারছো, মাথা মাথার অবস্থা খুব খারাপ। তো চলো, এটা এটাকে এটা হচ্ছে আমার একটা বোন, আমার ছোটো মামার বড় মেয়ে, ঠিক আছে?
তোমার ভিডিওগুলো।
এই দেখো ও আগে উঠেছে না তোর কলে?
হুম।
হ্যাঁ। তো আমরা এখানে এসেছি, দেখো এটা হচ্ছে ফুল চাষ হয়েছে, গাঁদা ফুলের চাষ হয়েছে, তো ফুল তুলছে মামি, মামা ওখানে রয়েছে। আর ওই যে পুচকেটা, ওটা হচ্ছে আমার ভাই, ছোট ভাই। এইটার হচ্ছে ছোট মামা, ছোট হবে না বড় হবে জানি না, কিন্তু মামা, ঠিক আছে? আর ওই দেখো মুটকি আসছে পেছনে, ওই যে মুটকি। চলো একটু ফুল তুলি, আমরাও তুলবো আজকে।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look.
এখানে মাংস নিয়ে আসা হয়েছে, বিকেলবেলা বাজারে গিয়েছিলাম। আর এখানে সব কাটাকুটি করে পেঁয়াজ আদা রসুন সব ছাড়িয়ে নিয়েছে মা। আর এটা হচ্ছে মাটির উনুনে রান্না হচ্ছে এখন। আর রান্নাটা কে করছে বলো তো? আমার মা। তো অনেক দিন পর মা মাটির উনুনে রান্না করে খাওয়াচ্ছে। আর ওটা হচ্ছে ডিম ভাজছে মান্তুর জন্য, কারণ মান্তু মাংস নাও খেতে পারে, ওই জন্য ডিম অমলেট করে ওকে খাওয়াবে রাতে। তো এই দেখো বাইরে মা রান্না করছে, আর এখানে ঘরে এই দেখো অন্ধকারে মুখটা পেতনি পেতনি লাগছে, দেখা যাচ্ছে না।
আমি অরিজিনালি পেতনি,
হ্যাঁ ঠিক বলেছিস, এতদিন একটা সত্যি কথা বলেছিস।
কারণ আমি মেয়ে, অত আমি পেতনি তো হবই।
পেতনির বোন পেতনিই হবি।
পেত তো না না।
ওর খাবার দেখো রেডি করা রয়েছে, কিন্তু এখনো খাইনি মান্তু, কখন খাবে দেখা যাক, ওর খেতে বাহানা।
লুলু লুলু দে, তো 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 ও তো ও তো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো।
তো গাইস দেখো এখন সকাল হয়ে গেছে, গুড মর্নিং সবাইকে। বুঝতেই পারছো আমার চোখ মুখ দেখে এক্ষুনি ঘুম থেকে উঠে আসলাম। আর বাইরের পরিবেশটা দেখো, দেখো এটা দেখছো তো, এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, সকাল সাড়ে পাঁচটা, সকাল সাড়ে পাঁচটায় এইরকম। আর আমাদের ওখানে রাত্রি মানে রাত কাটে না, অন্ধকারই কাটেনি। দেখো সকালবেলা তো উঠে পড়েছি, ছটার সময় বেরিয়ে যাওয়ার কথা ছিল এখান থেকে, ট্রেন ধরার কথা ছিল, বাড়ি যেতে হবে সকাল সকাল। তো কালকে বিকেল থেকেই তিনটে থেকেই ঝামেলা শুরু হয়ে গেছে। তোমরা তো সবাই জানো, খবরে দেখেছো যে বেথুয়াডহরি স্টেশনে, নদিয়ার বেথুয়াডহরি স্টেশনে আর মুর্শিদাবাদে কত ঝামেলা হয়েছে, মারামারি হয়েছে, ট্রেনের মধ্যে কাঁচ ভেঙেছে। তো এখন আমরা যেখানে আছি সেটা বেথুয়াডহরি, তো এখান থেকে ট্রেন ধরে যাবো কী করে জানি না, রাস্তা পুরো শুনশান হয়ে রয়েছে, বাইরে বেরোলে নাকি মারধর করছে। এখন কী করবো কিছুই বুঝে উঠতে পারছি না, কিন্তু বাড়িতে যেতেই হবে। মা মা আছে, মায়ের ডিউটি আছে, আমার নিজের পড়ানো আছে, কি করে যাবো নিজে বুঝে উঠতে পারছি না। মানে বিশাল বড় সমস্যায় পড়লাম। এই যে গাড়ি ঘোড়াগুলো যাচ্ছে না, আওয়াজ হচ্ছে, এইগুলো স্টেশনে যাবার না, সব ব্যাকে যাচ্ছে। কী করবো নিজেও জানি না। এখন দেখি খবরে, কালকে রাত থেকে খবরে বলছে নাকি ট্রেন চলাচলের এখনও কোনো পারমিশন দেয়নি। মানে রানাঘাট আর লালগোলা, রানাঘাট লালগোলার কালকে যা অবস্থা হয়েছে, কাজ ভাঙচুর করেছে, তিনজন হসপিটালে ভর্তি হয়ে গেছে, একটা বাচ্চা মানে আট ন বছরের একটা ছেলে তার মাথা ফাটিয়ে দিয়েছে। মানে কত বড় মানে খারাপ জিনিস ঘটছে জানি না, এইরকম হবে জানলে তো কেউ আসতো না, তাই না? এসে ফেসে গেলাম। দেখি দেখা যাক কি হয়। সকালবেলা এখন কি করবো দেখো।
তোমাদের দেখানোর ইচ্ছে ছিল, ব্যাস দেখিয়ে দিলাম। আর ওই যে পেছনে ওগুলো হচ্ছে আমার মামা বাড়ি, এটা মাসি বাড়ি, ওটা মামা বাড়ি। তো দেখো বন্ধুরা রেডি হয়ে গেছি সকাল সকালে, দেখো ব্যাগ পোতলা নিয়ে রেডি, বাড়ি চলে যাব। আর তোমাদেরকে এটা দেখাচ্ছি, দেখো বাড়ির উল্টো দিকে, মাসি বাড়ির উল্টো দিকে এইখানে দেখো আম বাগান, এই দেখো। আর ওই যে রাস্তা, ওই দেখো বাড়ি।
বলো দেখো কাঁঠাল।
কাঁঠাল তো অনেক আছে। একটু বাগানে একটু ঘুরতে এলাম যাওয়ার পথে।
তো দেখো কত কাঁঠাল হয়েছে গাছে, কিন্তু ট্রেন পাবো কি না সেই জন্য আর কোনো কাঁঠাল এখান থেকে নিয়ে যেতে পারছি না। আর এটা হচ্ছে আমার দাদু আর দিদার ঘর, আর তার পাশে দুটো বাড়ি হচ্ছে দুই মামার।
এদিকে তাকিয়ে টাটা কর, না টাটা কর এদিক তাকিয়ে, টাটা টাটা টাটা, মাথা দিয়ে টাটা কর এরকম করে। টাটা। আর বসে আছে এখানে স্টেশনে। হুম হি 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 জল খাচ্ছে। ফাইনালি ট্রেনের জন্য চলে এসেছি স্টেশনে। এবার শুধু ট্রেনটা আসা বাকি আর আমাদের ওঠা বাকি, তারপর বাড়ি। শান্তি, নিজের বাড়ি মানে শান্তির জায়গা। তো গাইস আমরা বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগে, তখন পৌনে দুটো বাজে। তো তারপর খাবার কিচ্ছু ছিল না, বাইরে থেকে খাবার কিনে আনা হয়নি, বাড়িতে এসে রান্না বান্না করতে হয়েছে, তারপর খেয়েছি, তার আগে স্নান করেছি, মাথা ঘষেছি, দুদিন বাইরের বাইরে ছিলাম। মা বোন ওরা সবাই এখানেই আছে, এখনও পর্যন্ত আছে, সবাই ঘুমাচ্ছে, তাই আর দেখালাম না তোমাদেরকে। তো এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। বড়তে যাওয়ার কথা হচ্ছে, জানি না যাবো কি না, কারণ বোন তো সবসময় থাকে না, তো যেহেতু মা মায়েরও ছুটি থাকে না সবসময়, আজকে দুজনাই আছে এখানটায়, তো ওরা বলছে যেতে হবে না আজকে, দেখি কি করি। আর রাত্রিবেলা মানে সন্ধ্যের দিকে মোমো খাওয়ার কথা হচ্ছে, যদি মোমো খাওয়া হয় তাহলে তো যেতেই পারবো না। তো আমি গিয়েছিলাম হচ্ছে বেথুয়াডহরি স্টেশনে, তো সেখানে যে দাঙ্গা হাঙ্গামাটা হয়েছে সেটা তোমরা সবাই শুনেছো, নিউজ দেখেছো নিশ্চয়ই। ওখানে ওয়ান ফর্টি ফোর জারি হয়ে গেছে অলরেডি। আমরা যখন সকালবেলা বেরোলাম ভোরবেলা, তখন পুলিশের গাড়ি অ্যানাউন্স করতে করতে গেল। কালকে যখন সন্ধে হয়েছে তখন মানে একটা চিন্তায় পড়ে গেছিলাম যে বাড়িতে কি করে যাব, কারণ আমাদের ছটা ট্রেন ধরে আসার কথা ছিল। তো যাই হোক ফাইনালি চলে আসতে পেরেছি, thank god, কারণ মায়েরও অনেকটা কাজের প্রেশার আছে, তো আজকে না আসতে পারলে একেবারেই হতো না, খুবই সমস্যায় পড়ে যেতে হতো আর কি। যদি না আসা যেত তাহলে আর কী করতাম, থেকেই যেতে হতো, কিন্তু সমস্যাটা বেড়ে যেত। তো যাই হোক ফাইনালি চলে এসেছি, আর নিজের ঘরে এসে শান্তি শান্তি শান্তি। আর ভিডিও যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। হঠাৎ করেই যাওয়া, তোমরা আগে ভিডিও দেখলে বুঝতে পারবে যাওয়ার কোনো প্ল্যানিং ছিল না, হঠাৎ করেই যাওয়া হঠাৎ করেই আসা। অ্যাকচুয়ালি আমার ঠাকুমার শরীরটা খারাপ ছিল, তো একটু দেখতে গেছিলাম, অনেকদিন ধরেই যাওয়ার কথা হচ্ছিল, তো যাওয়া হচ্ছিল না বলে ছুটি পেয়েছিল মা, আর তিনজন এক জায়গায় হয়েছিলাম বলে বললাম চলো গিয়ে দেখা করে আসি।
তাই গিয়েছিলাম আর কি। তো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমি খুব খুশি হলাম। তোমাদের যদি একটু ভালো লাগে প্লিজ একটা লাইক করে দাও, আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সদস্য হয়ে যাও, আর পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে অল করে দাও, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো তোমরা দেখতে পারো। আমি চেষ্টা করবো নতুন নতুন ভিডিও পোস্ট করার, সরি আপলোড দেওয়ার, যাতে তোমরা দেখে মানে খুশি হও। তো আমি তো ছোটো চুনোপুটি ইউটিউবার, মানে ইউটিউবারও হইনি এখন পর্যন্ত, আমার চ্যানেল মনিটাইজও হয়নি, চেষ্টা করি, একা একা চেষ্টা করি, যাই হোক। তো আমিও তোমাদের সাথে আছি, পাশে থাকি সবসময়ের জন্য। তোমাদের সবসময় বলি, যাদের ব্যাগ দরকার, মানে যারা ব্যাগ পাও আমার থেকে, দরকার বলবো না, হ্যাঁ যারা ব্যাগ পাও তারা প্লিজ আমার কমিউনিটি পোস্টে একটা কমেন্ট করে দিও, তাহলে আমার মানে তোমাদেরকে খুঁজে পেতে সুবিধা হয়। কেন কি আমি মানে ওয়াইটি স্টুডিও থেকে যেহেতু কমেন্টগুলো চেক করি, তো সেখান থেকে ডাইরেক্ট আমি যেতে পারি না কারো চ্যানেলে, তোমাকে নাম সার্চ করে যেতে হয়। আমি অনেক সময় নাম সার্চ করে কাউকে পাই না। তো তোমাদের কাছে রিকোয়েস্ট করি এটাই যে তোমরা মানে আমার কমিউনিটি পোস্টে যে কোনো একটা পোস্টে অন্তত একটা কমেন্ট করে দাও, হ্যাঁ, তাহলে আমি সেখান থেকে ডাইরেক্ট চলে যেতে পারবো, একটু সুবিধা হয়। আমার সুবিধার জন্য বলি আমি, তোমাদের নয়। তো প্লিজ তাই করো। আর কি বলবো, চলো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি, আর বেশি বড় করবো না। তো টাটা, এখানে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। টাটা। আর মান্তুকে দেখানো হলো না, মান্তু ঘুমাচ্ছে। টাটা, চলো।